Sheikh হাসিনার আমলে টর্চার সেল কেমন ছিল, বিভিন্ন ধরনের যেসব বস্তুগুলোকে দিয়ে টর্চার করা হয় সেসব বস্তুগুলোকে এখানে রাখা হয়েছে। প্রেস ক্লাবের ঠিক সামনে জাগ্রত জুলাই এবং জুলাই ঐক্য তাদের একটি আয়োজন আমরা দেখতে পাচ্ছি, যেখানে গত পনেরো বছরে ঘটে যাওয়া বিভিন্ন ধরনের কর্মকাণ্ড শেখ হাসিনার আমলের সেই সব বিষয়গুলো এখানে উপস্থাপন করা হয়েছে। শেখ হাসিনার আমলে যে ডামি নির্বাচনগুলো হয়েছিল, ঠিক এখানে একটি প্রতীকী করে এখানে ব্যালট বক্স দেখা হচ্ছে, দেখা যাচ্ছে, সাথে দেখা যাচ্ছে যেখানে আসলে সিল মারা হয়, নৌকার উপর সিল এখানে মারা হয়েছে। এই পাশে যদি দেখা যায় এখানকার বিভিন্ন হেলমেট, এখানে বিভিন্ন যে চুরি দেখতে পাচ্ছি, অর্থাৎ মা বোনদের যে ধর্ষণ করতো ছাত্রলীগ, সেই ধর্ষণের একটি চিত্র এখানে ফুটে উঠেছে।
পনেরো ষোলো বছর কি হয়েছিল দেশে, আমাদের যারা নতুন প্রজন্ম আছে তারা অনেকেই জানে না যে এখানে আসলে শেখ হাসিনার যে সরানো হইলো, কেন সরানো হইলো, শুধু কি ছাত্র হত্যার জন্য সরানো হইলো? আসলে বিষয়টা এরকম সীমাবদ্ধ ছিল না। আমাদের বিষয়টা ছিল যে দুই হাজার ছয় সাল থেকে শুরু করে দুই হাজার চব্বিশ সাল, এই দীর্ঘ একটা সময়, এই সময়টা Sheikh Hasina যে জুলুম নির্যাতন মানুষের উপর চালিয়েছে, এ বিষয়টা সবাইকে জানানো দরকার। নতুন প্রজন্ম এটা জানে না। এই থিং থেকে আমাদের মূলত এই মঞ্চটা তৈরি করা। আমরা একটা মঞ্চ তৈরি করেছি এখানে, আদালত, প্রতীকী আদালত, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। সেই ট্রাইব্যুনালে মূলত আমরা প্রতিদিন যারা নির্যাতিত ছিল তাদের সাক্ষ্য গ্রহণ করব প্রতীকী হিসাবে। যারা গুম ছিল তারা স্বাক্ষর করবে, যাদের পরিবারে কেউ মারা গেছেন তারা কথা বলবে। তারপরে হচ্ছে আমরা আগামী পাঁচ আগস্ট অর্থাৎ ছত্রিশ জুলাই বাংলাদেশের দ্বিতীয় স্বাধীনতার দিন, সেই স্বাধীনতার দিন হচ্ছে আমরা শেখ হাসিনার যে রায় কার্যকর করব। আমরা আশা করছি শেখ হাসিনার মৃত্যুদণ্ড হবে এবং ফাঁসি জনতার সামনে আমরা তাকে ফাঁসি দিয়ে আমরা স্বাধীনতা, যে দ্বিতীয় স্বাধীনতা দিবস সেটা আমরা উদযাপন করব। পুরা ফ্রেমটা যদি আপনাদের ছত্রিশ জুলাইয়ের আমরা একটা জিনিস নিয়ে আসছি, ইন্ডিয়ার সাথে আমরা যদি বলি একটু নিরাপদ সড়ক আন্দোলন, তারপর হচ্ছে গিয়ে চব্বিশের গণঅভ্যুত্থান, ইন্ডিয়ার সাথে যে বলছিল যে স্বামী স্ত্রীর সম্পর্ক তাদের, সেই বিষয়টা আমরা তুলে আনছি এখানে। একই সাথে হচ্ছে যে টর্চার সেল, এখানে টর্চার সেলের আমরা একটা বিবরণ রাখছি। আমাদের এখানে হচ্ছে জুলুমের অন্যান্য মাত্রা, এটা হচ্ছে আয়নাঘর, এটা আমরা আরেকটু মডিফাই করব, এখানে একটা ঘর করা যায় কিনা সেটা আমরা চিন্তা করতেছি। আমাদের এই থিং মূলত এখানে যে বিষয়গুলো আছে সবগুলোই নির্যাতিতদের যে যা চোখে দেখে আসছে তা আমাদের কাছে ব্যাখ্যা করছে, তার থেকে আমরা এগুলো তৈরি করছি। নিজ থেকে যেন আমরা কাল্পনিক কিছু ভাবছি এরকম না। একজন আয়নাঘরে কিভাবে ছিল, তার পরিবেশটা কী ছিল সে ব্যাখ্যা দিয়েছে, সেভাবেই করা। টর্চার সেলে তার সাথে কী কী ব্যবহার করা হয়েছে সেগুলো আমরা ব্যবহার করছি। আমাদের ওই পাশে হচ্ছে ফেলানির ইস্যু আছে, তারপর হচ্ছে গিয়ে আর সেনাবাহিনীর বিষয়গুলো আছে। আমরা আপনারা জানেন যে বাতের হোটেল ছিল আমাদের হারুন, সে হারুনের বাতের হোটেলের বিষয়গুলো আমরা তুলে আনছি। নির্বাচনের সময় আঠারো, চব্বিশ এবং চোদ্দো নির্বাচনে কি করেছে Sheikh Hasina সরকার সেগুলো আসছে। নির্বাচন রাতের ভোট কীভাবে তারা সম্পাদন করছে সেই বিষয়গুলো আসছে। আমাদের শাপলা মেসাকার আসছে। সবগুলো পুরো বিষয়টা আমরা চেষ্টা করেছি এখানে তুলে আনার জন্য। আমাদের কিছু বিষয় মিসিং আছে এখনও, যেগুলো আমাদের স্বল্প স্বল্পতা কোনো করতে পারেনি। আমরা আগামী দশ দিন এগুলো নিয়ে কাজ করব।
আগামী পাঁচ আগস্ট ছত্রিশ জুলাই আমরা পরিপূর্ণ একটি ফ্রেম তৈরি করতে পারবো, যার মাধ্যমে এক পলকেই বোঝা যাবে যে হাসিনা পনেরো বছর যে দুঃশাসন চালিয়েছে, এই পনেরো বছর কী কী সে চালিয়েছে। আমাদের মাহমুদুর রহমান, শ্রদ্ধেয় মাহমুদুর রহমান কী পরিমাণ নির্যাতন চালানো হয়েছে আপনারা জানেন। গণমাধ্যম ফেসিজম তৈরি করেছিল, কালচারাল ফেসিস তৈরি হয়েছিল। এই বিষয়গুলো এখনও এখানে আমরা তুলে আনিনি। আমাদের অপর পাশে আমরা কিছু ফ্রেমিং করতেছি। আশা করতেছি আগামী দুই তিন দিনের মধ্যে আমাদের সকল কার্যক্রম সম্পন্ন হবে এবং জাতির সামনে একটি পূর্ণাঙ্গ মেসেজ আসবে এবং শেখ হাসিনার রায়ের মাধ্যমে আমরা তাকে ফাঁসিতে ঝুলাতে পারবো।